আচ্ছা, আমি ফাইনালি চলে এসেছি কালুই পূর্ব বর্ধমান। এদিকে সেটিংয়ের জন্য রেডি, আর এদিকে আমাদের রয়েছে মাধব দা, সবার প্রিয়। তো মাধব দা, এই লাইভে তুমি ফার্স্ট টাইম চেকিং করছো আমরা যেটুকু জানি। তো এত দর্শক এখানে অনেক দূর দূর থেকে এসছে, তো তোমার কেমন লাগছে এখানে আজকে?
আমার তো খুবই ভালো লাগছে, আমার ইনভাইটে যে এত দর্শক এখানে এসেছে আমাকে ভালোবেসে, তার জন্য আমি সত্যি গর্বিত। আমি চাই এদের মন জয় করার জন্য কিছু অন্তত ভালো বাজিয়ে এক্সপিরিয়েন্স দেওয়া। তা দেখি এখন কি করতে পেরেছি, চেষ্টা করেছি কিছু ভালো করার, এবার বাকিটা না বাজলে বলতে পারবো না।
হুম,
চেষ্টা রেখেছি ভালো কিছু করার, বাজুক দেখো কার কেমন লাগছে জানাবে।
বাকিটা হ্যাঁ অবশ্যই,
খারাপ হতে পারে ভালো হতে পারে, সবই উপরওয়ালার দান, আমরা নিমিত্ত মাত্র তৈরি করেছি, তারপর দেখা যাক কি হয়।
হ্যাঁ তো ঠিক আছে, চলো তাহলে এবার আসছে সাউন্ড চেক। মাধবদা নিজেই আছে এখানে, তো দেখাচ্ছি এবার। তো চলো, দেখতেই পাচ্ছ সব দর্শক, আর এখানে রয়েছে আমাদের সবার প্রিয় মাধবদা। তো চলো দেখাচ্ছি এবার, ভিডিও আসছে সাউন্ড চেকের।